হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা কোয়েল পাখি পালন করেন, কোয়েল পাখিকে কয়দিন বয়সে কৃমির ডোজ করাবেন এবং কৃমির ডোজ করার সঠিক নিয়ম কি কি। আপনারা যারা কোয়েল পাখি পালন করেন অনেকেই কিন্তু কৃমির ওষুধ দিতে চান না, বা কোয়েল পাখিকে যে কৃমির ওষুধ করাতে হবে বা কৃমির ওষুধ খাওয়াতে হবে এ বিষয়ে কিন্তু অনেকেরই ধারণা নাই। এই জন্যে অনেক সময় দেখা যায় কোয়েল পাখির পর্যাপ্ত পরিমাণে কৃমি হয়ে যায়, সেক্ষেত্রে ডিমের প্রোডাকশন কমে যায় এবং পার্সেন্টেজ অনেক কম থাকে, তখন কিন্তু আপনারা অনেক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যান। সেক্ষেত্রে আপনারা কিন্তু বুঝতে পারেন না এবং ডিমের পার্সেন্টেজ বাড়ানোর জন্য কিন্তু অনেক ওষুধ ব্যবহার করতে থাকেন, কিন্তু ওষুধে সঠিক পরিমাণ কাজ করে না। এই জন্য আপনাদেরকে কিছু লক্ষণ দেখে অবশ্যই বুঝতে হবে যে কৃমি হয়েছে কিনা। যদি আপনাদের কোয়েল পাখির পর্যাপ্ত পরিমাণ কৃমি হয়, সেক্ষেত্রে অবশ্যই হঠাৎ করে ডিমের পার্সেন্টেজ কমে যাবে। আরেকটি বিষয়, পাখি আস্তে আস্তে একটু করে ঝিম মারবে, অনেক সময় দেখা যাবে রক্তের মতো পায়খানা করবে, তাছাড়া খাওয়ার রুচি কমে যেতে পারে। আরেকটি বিষয়, সবচেয়ে বড় বিষয়, সেটা হলো পাখি কিন্তু যদি পর্যাপ্ত পরিমাণে কৃমি হয় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু বমি করবে। এই লক্ষণগুলো যদি আপনারা দেখেন আপনাদেরকে বুঝতে হবে পাখির কৃমি হয়েছে। আর এই কৃমির জন্য অবশ্যই আপনাদেরকে কৃমির ওষুধ দিতে হবে এবং সঠিক সময়ে এবং দ্রুত কৃমির ওষুধ দিতে হবে। তাহলে আপনাদের অবশ্যই কৃমি যদি ঠিক হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ডিমের পার্সেন্টেজ বেড়ে যাবে। আর আপনারা কৃমির ওষুধ হিসেবে অবশ্যই অ্যালবেন্ডাজল, এটা হচ্ছে অ্যালবেন দিতে পারেন আপনারা, এগুলো কিন্তু বাজারে পর্যাপ্ত পরিমাণ পেয়ে যাবেন। এবং আরেকটি আছে লিমিভেট বা এভিনেক্স, লিমিভেট বা এভিনেক্স একই লিভামিজল গ্রুপ এর ওষুধ বা যে কোনো কোম্পানির আপনারা দিতে পারেন। এই ওষুধগুলো আপনারা যদি কৃমির জন্য ব্যবহার করতে পারেন অনেক ভালো ফলাফল পাবেন। আপনারা অ্যালবেন্ডাজল পরিমাণ মতো, এগুলো মূলত হচ্ছে পাখির বা যে কোনো কিছুর ওজনের উপরে ভিত্তি করে দিতে হয়। এটি আপনারা মূলত 100 পাখির জন্য 5 ml ব্যবহার করবেন বা এটা হচ্ছে 5 থেকে 7 গ্রাম ব্যবহার করবেন, তাহলে কিন্তু সঠিক পরিমাণ ডোজ হয়ে যাবে। আরেকটি বিষয় সেটা হলো যদি আপনারা সেরকম না দিতে পারেন সেক্ষেত্রে পানিতেও ব্যবহার করতে পারেন, পানির পরিমাণ অনুযায়ী। সেক্ষেত্রে আপনাদেরকে 1 মিলি 1 লিটার পানিতে ব্যবহার করতে পারবেন এবং এটাও 1 গ্রাম 1 লিটার পানিতে ব্যবহার করতে পারেন। আপনারা অবশ্যই এটি মূলত সকালে ব্যবহার করবেন, একদম সকালে কোনো কিছু খাওয়ার দেওয়ার আগে যে পানিটা দিবেন সেই পানিতে আপনারা কৃমির ওষুধটা দিয়ে দিবেন, তাহলে কৃমি দ্রুত সেরে যাবে। ধন্যবাদ সবাইকে।